এই যে শোনো, শুধু গেম খেললে হবে? আমাদের এই মাসে 20,000 টাকা জমাতে হবে।
20,000 টাকা জমাতে হবে মানে? আমার তো প্রথম মাসের বেতনটা আমি তো দিয়েই দিই, গ্যাসের বিল, লাইটের বিল, তারপর হচ্ছে ঘর ভাড়া, সবই তো দিয়ে দিচ্ছি বলো। আমার কাছে তো কিছুই তো রাখছি না, সব তো তোমাকে দিই।
তার জন্য তো বাজেট বানাচ্ছি, তোমার চা সিগারেট সব কিছু কেটে দিই, বুঝলে?
আমি চা সিগারেট ছাড়া বাঁচবো কি করে? জানো রে আমার লাগে।
আমি বাঁচি কি করে? তোমার প্রত্যেক দিনের গেম খেলার আওয়াজ, চিৎকার সহ্য করি, সেটাও তো আমার বাজেটের বাইরে, তাই না?
না, তোমার জন্য গেমটাও কেটে দিলাম, খেলা বন্ধ করলাম। বলো কি কি বলছো, কি কি কেটেছো আমার জন্য বলো।
আমি হিসাব করে দেখলাম তোমার কয়েকটা জিনিস আমি কেটে বাদ দেওয়া হয়েছে। যেমন হলো 1 নম্বর হলো তোমার পান বিড়ি সিগারেট, এটা বাদ দিতে হবে। 2 নম্বর হলো চাটাও রয়েছে তার মধ্যে। তা 2 নম্বর হলো তোমার বন্ধুদের সাথে আড্ডা দেওয়া বন্ধ করতে হবে, সেটা আমি কাট করে দিয়েছি। 3 নম্বর হলো অনলাইন শপিং করা, বুঝেছো? এই কটা তোমার বাদ দিতেই হবে, তাই আমি সব কটা কাট করে দিয়েছি।
মানে আমার সব তুমি কেটে দিলে, শুধু তোমার পার্লারের খরচাটা রেখে দিলে?
আরে সেটা তো ইনভেস্টমেন্ট, বোঝো না? হ্যাঁ, তোমার বউ যদি সুন্দরী হয় তাহলে তুমি তো সবার কাছে হচ্ছে গর্ব করে বলতে পারবে যে আমার বউ সুন্দরী বলে।
ও ইনভেস্ট, ও গর্বিত থাকবে, তবে পকেট খালি করে থাকতে হবে, গর্বিত।
না,
তাই তো দেখছি তোমার।
যতটা পারবো আমি সেভ করে চলবো।